Good morning. সবাই কেমন আছেন? বুঝি না। এনার্জি কি শেষ? ডায়মন্ড হবেন না? সফল হবেন না? তাহলে এনার্জি কোথায় গেল? ধন্যবাদ সবাইকে আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। আমার সংক্ষিপ্ত পরিচয় নুরুল আফসার, আমার দেশের বাড়ি কুমিল্লা দেবিদ্বার, ট্রিপল ডায়মন্ড। আর আমি যখন শুরু করেছিলাম, আসলে শুরুটা অনেক কষ্টের ছিল। যখন আমি শুরু করেছিলাম, মূলত আমাকে অনেকে বলেছিল ডিএক্সএন বাহরাইনে বেশি দিন টিকবে না, এটা কিছুদিন পর চলে যাবে, বন্ধ হয়ে যাবে। আজকে বাহরাইনে ডিএক্সএন কত বছর? বুঝি নাই। বিশ বছর বাহরাইনে আজকে ডিএক্সএন আছে কিনা? আপনিও যখন বিজনেসটা শুরু করেছেন, আপনাকেও আপনার কাছের লোক, শুভাকাঙ্ক্ষী, রুমমেটেরা বলবে যে ভাই কেন যাচ্ছ, এগুলোতে কোনো লাভ নাই, ফায়দা নাই, এই ধরনের কোম্পানি বন্ধ হয়ে যাবে, বলবে না? বলছে কিনা? আমাকেও বলেছে। অ্যাকচুয়ালি আমি যখন ব্যবসাটা শুরু করেছিলাম, আমার স্যালারি ছিল only one hundred thirty dinar. কত? একশো তিরিশ দিনার। And today I'm getting, alhamdulillah, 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 more than two thousand dinar, Bahraini dinar. So আমি যদি ওই একশো তিরিশ দিনার থেকে দুই হাজার দিনার নিতে পারি, আপনারা পারবেন না? বুঝি নাই? আমি তো লেবার ভিসা আসছি, right? Right now I I am here holding W L L license and with investor visa. তার মানে আমার ভিসাটা কি? বিজনেস ভিসা। আপনাদের দরকার আছে কিনা? এন্ড then আমি ইউরোপ সহকারে নয়টা দেশে ঘুরেছি ডিএক্সএন এর মাধ্যমে। কিসের মাধ্যমে? স্বপ্ন কি জাগে? বুঝি নাই, শোনা যায় না? আছে স্বপ্ন? My dear brother sister, যদি আমার দ্বারা পসিবল হয়, আমি তো ভিনগ্রহ থেকে আসি না, রাইট? আমিও তো আপনার আমার মতো মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা একটা ছেলে, যে ছেলের স্বপ্ন ছিল চোখে মুখে যে ভালো কিছু করতে হবে লাইফে, ফ্যামিলির সাথে মাচ মোর টাইম স্পেন্ড করতে হবে। আমি দেশে যাই দশ মাস ফ্যামিলিকে সময় দিয়েছি, দেশে যাই সাত মাস ফ্যামিলিকে সময় দিচ্ছি, বাহরাইনে আসার পর সৌদি, দুবাই, তুর্কি ঘুরতেছি। এই সুযোগটাকে আপনারা নিতে চাচ্ছেন না? যদি চান আজকে একটা সিদ্ধান্ত নেন যে দুই হাজার তেইশ সাল হবে আমার জীবনের চ্যালেঞ্জের সাল, আপনারা কি সিদ্ধান্ত নেবেন? নেওয়া সম্ভব? ভাই রিজিক দেবে আল্লাহকে, but you have to take your own decision. রিজিক will come from Allah. আপনারা কি আজকে ডিসিশন নেবেন? সিদ্ধান্ত নেওয়া যাবে যে যা হওয়ার হোক দুই হাজার তেইশ সাল আমাকে কি হতে হবে? ডায়মন্ড। যারা স্টার আছেন, রুবি আছেন, একটু হাত উঠান দেখি।
মাশাআল্লাহ, সবার জন্য সবাই একটা তালি দেন। That means, sir, I'm going to telling you uh, around fifty to sixty star diamond you are going to get from Bahrain D X N in two thousand twenty-three, inshallah. Big hands up সবার জন্য। তো প্রিয় বিজনেস পার্টনারগণ, একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমি। আমার ওই সিদ্ধান্ত আজকে যদি আমাকে লেবার থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হওয়ার সুযোগ দেয়, আপনি কেন নয়? আপনি তো লেবার বিষয়ে আসছেন, রাইট? আপনার ভিসা স্ট্যাটাস এখনো তো লেবার, আপনি এখনো ten to fifteen hours duty করেন, রাইট? এইট আওয়ার্স ডিউটি করেন, করেন কিনা? দেশে যাওয়ার পরে দুই মাস তিন মাস ছুটিতে থাকার পরে পকেটে টাকা বুঝি নাই, তখন কি করেন? বন্ধু একশোটা দিনার পাট আগে দিলাম, বলেন কিনা? That is all life. But আপনি যদি এই লাইফটা চেঞ্জ করতে চান রিয়েলি রিয়েলি রিয়েলি, আপনাকে আজকে ডিসিশন নিতে হবে। কি নিতে হবে? কারণ জীবন টাকার ভাই, সিদ্ধান্তটা কে নেবে? তাহলে আপনার লাইফের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যদি আজকে একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনাকে দুই হাজার তেইশ সাল ডায়মন্ড হতে হবে। কি হতে হবে? আমরা কি ডায়মন্ড হবো? ডায়মন্ড হবো? আমরা কি দেখিয়ে দেবো মিডল ইস্ট ম্যানেজমেন্টকে যে দুই হাজার তেইশ সাল হবে বাহরাইন থেকে সবচেয়ে বেশি ডায়মন্ড প্রডিউস হবে কিনা? আমরা কি রেডি আছি? Thank you so much to all of you. Thank you sir.